অতিথি আপ্যায়নে সাইড ডিশ হিসেবে ডিমের যদি খুবই ইউনিক আর সুপার টেস্টি আইটেম তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা একদমই মিস করবেন না। খুবই খুবই ইউনিক একটা ডিমের রেসিপি। এটা যদি আপনি অতিথিকে আপ্যায়ন করেন তাহলে দেখবেন অতিথি মজা করে খেয়ে আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। তো প্রথমে আমরা এখানে মশলা বানিয়ে নেব। এক চা চামচ ধনিয়া, এক চা চামচ জিরা, পাঁচটি শুকনো মরিচ, এক চামচ গোলমরিচ, এক চামচ মৌরি, সেই সাথে পাঁচটি সাদা এলাচ আর কয়েক টুকরা জয়ত্রী। হালকা আছে শুকনো খোলায় ভেজে নিতে হবে কয়েক সেকেন্ডের জন্য। কয়েক সেকেন্ড ভেজে এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। এরপর কড়াইতে ওয়ান ফোর কাপ রান্নার তেল দিয়ে সেখানে আমরা দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। তারপর লবণ আর তেল খুবই ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব সেদ্ধ করা ডিম আটটি। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটু কমিয়ে নিতে পারেন। হালকা লালচে হওয়া পর্যন্ত ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তারপর সেগুলোকে এখন তুলে নিব। তারপর ওই একই তেলে আমরা দিয়ে দিব এক থেকে দুই টেবিল চামচ বাটার, দুইটি তেজপাতা আর মিহি কুচি করা এক কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না হালকা একটু লালচে কালার হয় ততক্ষণ ভাজতে হবে। পেঁয়াজটা হালকা লালচে কালার হয়ে আসলে আমরা এখানে তৈরি করা মশলাটাকে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এতে করে মশলার মধ্যে যে ফ্লেভারগুলো আছে সেগুলো খুবই ভালোভাবে বের হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা। তারপর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কম আঁচে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, প্রায় হাফ কাপের মতো। মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে। তো এই যে দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে কাজু বাদাম বাটা। এখানে আপনারা কাঠবাদামও ব্যবহার করতে পারেন, তবে কাঠবাদাম ব্যবহার করলে খোসাটা ফেলে তারপর ব্যবহার করবেন। তো আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চুলার আঁচ একেবারে কমিয়ে হাফ কাপ পরিমাণে ফেটানো টক দই দিয়ে দিলাম। অবশ্যই চুলার আঁচ কমিয়ে রাখবেন, তা না হলে দইটা ফেটে ছানা হয়ে যাবে। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আমি এখানে দুধের সরটা ব্যবহার করেছি, আপনারা চাইলে দোকানের কেনা ফ্রেশ ক্রিমটাও ব্যবহার করতে পারেন অথবা আমার মতো দুধের সরটাও ব্যবহার করতে পারেন। তারপর মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে। তেল উপরে উঠে আসলে সেখানে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন এটাকে নামিয়ে নেব। তারপর আবারও কড়াইতে দুই টেবিল চামচ তেল গরম করে সেখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরা আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে আদা কুচি। তারপর আদা আর জিরাটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিতে হবে।
মশলার ভেতর থেকে সুন্দর একটা ফ্লেভার চলে আসলে তখন এখানে দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো আর মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে হাই হিটে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভাজবো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, আর কাঁচামরিচের মাথাগুলো অবশ্যই ভেঙে দেবেন, তাহলে কাঁচামরিচের যে সুঘ্রাণটা আছে সেটা খুবই ভালোভাবে বের হয়ে আসবে। তারপর হাফ চামচের মতো লবণ দিয়েছি, আর সেই সাথে দিয়েছি কাসুরি মেথি। হাত দিয়ে একটু ভেঙে দেব, হালকা একটু নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন তৈরি করা ডিমের তরকারিটাকে দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভিটা দেখুন, এটা কিন্তু অনেকটা মাখা মাখা টাইপের হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে এখন এটাকে নামিয়ে নিতে হবে। এটা আপনারা গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে পরিবেশন করতে পারেন, জাস্ট খেতে অসাধারণ হয়। তো যে কোনো অতিথি আপ্যায়নের সাইড ডিশ হিসেবে আপনারা ডিমের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। অতিথি খেয়ে প্রশংসা না করে আপনার থাকতেই পারবে না। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ট্রাই করলে কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো।